হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এসেছি আজকে Chapainwabganj এর Shibganj উপজেলায় একটি ব্যতিক্রমী আম বাগানে। মূলত এই আম বাগানটি উপজেলার সেরা একটি আম বাগান বলা যেতে পারে, কারণ এই আম বাগানের কিছু ব্যতিক্রমী দিক আছে যেটি আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো। আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি একটি গাছের ওপরে। কেননা আপনার কাছে প্রশ্ন আসতেই পারে যে গাছের ওপরে কেন দাঁড়ালেন আপনি? গাছের ওপরে দাঁড়ানোর কারণ হচ্ছে এটি একটি টি স্টল বানানো হয়েছে, গাছে বসে আপনি চা খেতে পারবেন। <laughs> শুধু তাই নয়, চারদিকের যে ভিউ দেখতেই পাচ্ছেন দর্শক, একটি দোতলা ঘর রয়েছে, পাশে টিউবওয়েল রয়েছে, এক অন্যরকম দৃশ্য। আপনি এখানে আসলে আপনার মনটা একদম জুড়িয়ে যাবে। আরেকটা কথা যে এই টি স্টল মূলত কি হয়, আপনাদের তো প্রশ্ন আসতে পারে মনে। এই টি স্টলটি মূলত করা হয়েছে বাইরে থেকে যে পর্যটকরা আসবে তারা মূলত এখানে বসে চা খাবেন। এই চা শুধু নয়, এই আমবাগানের পক্ষ থেকে আরেকটি বিষয় আরেকটি বিষয় বলবো না, আরেকটি জুস বানানো হয়েছে যেটি আম আম বাগান পরিদর্শন যারা করতে আসবে তাদেরকে দেয়া হয়। মূলত জুস পাওয়া যায় বিভিন্ন ধরনের, তবে তিনি এই জুস না ব্যবহার করে নিজের কাঁচা আম দিয়ে জুস বানিয়ে মানুষকে খাওয়াতে পছন্দ করেন। তিনি একদমই হচ্ছে যে পর্যটন কেন্দ্র বা সব কিছু সুন্দর দেখতে ভালোবাসেন, মূলত এই জন্য এই বাগানটি তৈরি করা তার। আমরা তার সাথে একটু কথা বলবো। তার আগে যদি এই বাগান সম্পর্কে আরও একটু আরও একটু আপনাকে বলি, এই বাগানে মূলত অনেক ধরনের আম আছে, যেমন খিসাপাত, লক্ষণভোগ, ফজলি, আসিনা, ব্যানানা Mango সহ অনেক ধরনের আম এখানে পাওয়া যায়। মূলত Chapainwabganj এ যতগুলো গাছ বা জাত রয়েছে আমের, সবগুলো এখানে পাওয়া যেতে পারে। এমনকি এখানে একটি আম গাছে অন্তত সাত থেকে আট ধরনের আম পাওয়া যায়। আমরা যদি একটু আম চাষের সাথে কথা বলি এবং আহসান হাবিব নামে সে আম চাষের সাথে আমরা কথা বলতে চাই, এই বাগানের মালিক, আমরা একটু তার সাথে কথা বলবো। ভাই, একটু যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু টি স্টলটি একেবারে ছোট নয়। আপনি যদি একটু দেখেন যে টি স্টলটি কিন্তু অনেক বড়। এই চারপাশ ঘিরেই কিন্তু টি স্টলটি বানানো হয়েছে। আমরা এই টি স্টলের ওপরে থেকেই আপনাদের সাথে কথা বলছি। আমাদের পাশে আছে আহসান হাবিব, তিনি মূলত গণমাধ্যম কর্মী। তবে গণমাধ্যম কর্মী হলে কি হবে, ইচ্ছে সবার থাকতেই পারে। মূলত আহসান হাবিব তিনি এই আমবাগান তৈরি করেছেন। এখানে আসলে এক অনুভূতি পাওয়া যায়, অসম্ভব অনুভূতি, যা আমাকে বিমোহিত করেছিল গত বছরেই। আজও সেই প্রাণের সে নিঃশ্বাস ভুলতে পারেনি, চলে এসেছি। আমরা একটু আহসান হাবিবের সাথে কথা বলবো যে মূলত এই ধরনের আমবাগান কেন আপনি তৈরি করলেন, কেন এই প্ল্যান আসলো আপনার মাথায়, একটু যদি বলেন।
আসলে আমার এই আম উৎপাদন বা চাষি হিসাবে যে বাণিজ্য করবো এটা নয়, আমার টার্গেট হচ্ছে এখানে এগ্রো ট্যুরিজম বেসড করা, তারই অংশ বিশেষে এখানে Mango ট্রি করা, দোতলা কুড়ে ঘর করা এবং প্যাকিং হাউস করা। এখানে অনেক জাতের আম আছে, নতুন নতুন জাত। আমার আমার হাত দিয়ে কিন্তু ব্র্যান্ডিং হয়েছে গৌড়মতি আম। আমি এখান থেকে শুরু করেছি ষোলো সালে ব্যানানা Mango, আজকে চারি চারিদিকে সারা বাংলাদেশে ব্যানানা Mango ছড়িয়ে আছে। আমি কয়েকটি দেশ না হলেও অন্তপক্ষে থাইল্যান্ড সফর করেছি আমের উপরে, এবং এই আমার এই এই প্রজেক্টে অন্তপক্ষে কোরিয়া এবং কয়েকদিন আগে জাপানি প্রতিনিধি আসছিলেন, তারপরে আমরা গত মাসে ফিলিপাইনের একজন উইপোর প্রতিনিধির সাথে আমরা আম নিয়ে কাজ করছি। আসলে আম নিয়ে এখন শুধু আমি এলাকা না, আমরা শুধু দেশ নিয়ে ভাবছি না, আমরা আন্তর্জাতিকভাবে আমাদের সমস্যা, সম্ভাবনা, উত্তরণের উপায়গুলি আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। কয়েকজন আম উদ্যোক্তা, তার মধ্যে আমি একজন। এই এই মাসে কিন্তু পাঁচ তারিখে আমরা একটা ভালো মিটিং করেছি উইপোর সাথে, যেখানে ঢাকায় খিরসাপাত নিয়ে, যেটা ব্র্যান্ডিং, স্টিকার এবং মার্কেটিং নিয়ে কাজ চলছে, শুরু হয়ে গেছে। আমরা আশা করছি যে আর মাত্র এক থেকে দুই বছরের মধ্যেই আমরা ভালো কিছু দেখতে পাবো। আমি সেই সম্ভাবনাটা দেখতে পাচ্ছি। এবার আমের দাম প্রচুর, কারণ উৎপাদন হয়েছে মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট। তো আমরা আপনারা প্রতিদিন অসংখ্য মানুষ, দর্শনার্থী, পর্যটক এখানে যে আসছেন, আমি খুবই খুবই আনন্দিত। আমি জানি না তারা কতখানি আনন্দ পাচ্ছেন, কিন্তু তার চাইতে আমি বেশি আনন্দিত।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে সাজিয়ে বলার জন্য। আর এই বাগানটি তো আপনারা দেখতেই পেলেন, আহ, নতুন নতুন আরও জাত এই বাগানে লাগানো হচ্ছে। দর্শক, এই ভিডিও আজ এ পর্যন্তই। আরও কোনো নতুন ভিডিও নিয়ে, আরও কোনো আমের নতুন খবর নিয়ে আপনাদের সু- সঙ্গে যুক্ত হব। আহ, শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন।